মুর্শিদাবাদ হলো একটি ঐতিহ্যশালী শহর যার বিভিন্ন ইতিহাস রয়েছে।
নমস্কার সবাইকে, আজকে চলে এসেছি আমি অতি প্রাচীন একটি রাজবাড়ির মন্দির, এই যে মা রাজেশ্বরী কালী মায়ের মন্দির। তাহলে চলুন ভিতরটা ভালোভাবে ঘুরিয়ে দেখাই আপনাদেরকে।
এই মুর্শিদাবাদের লালগোলা কালী মন্দিরের চত্বরে বসেই বহরমপুরের সেই সময় দায়িত্বে থাকা ডেপুটি ম্যাজিস্ট্রেট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার আনন্দমঠের শেষ খণ্ড বন্দে মাতরম রচনা করেছিলেন। এই মন্দিরে এসেছিলেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, বিদ্যাসাগরের মতো মহান পণ্ডিতরা। এই যে দেখুন, এখানে মহাপুরুষদেরকে চিত্রিত করা হয়েছে। এখানে পাশে অনেকগুলি শিব মন্দির রয়েছে। এই যে দেখুন শিব মন্দিরগুলি, এই যে কোথাও একটা করে শিবলিঙ্গ রয়েছে, কোনোটার মধ্যে আবার দুটো করে শিবলিঙ্গ রয়েছে। প্রত্যেকটি শিবলিঙ্গের কিন্তু নাম এখানে লেখা রয়েছে। এছাড়াও এখানে আরও মহাপুরুষ এবং বিভিন্ন দেবদেবীদের চিত্র খোদিত রয়েছে। একটা একটা করে আপনারা দেখুন, খুব সুন্দর করে এখানে চিত্রিত রয়েছে।
কথিত আছে 1790 সালের দিকে তৎকালীন লালগোলার রাজা রাও রামশঙ্কর স্বপ্নাদেশে নির্দেশ পান এই রাজপরিবারের দ্বারা অধিষ্ঠিত হয়েই কালী মন্দির পূজিত হবে দেবী। সেই মতো এই কালী মন্দিরের পিছন দিয়ে প্রবাহিত পদ্মার শাখা নদীতে হঠাৎই একটা দেবীর কাঠামো ভাসতে দেখা যায়। পরে এতেই মাটি লাগিয়ে দেবীর প্রায় 4 ফুট উচ্চতার একটি মূর্তি তৈরি করা হয়। সেই শতাব্দী প্রাচীন একই মূর্তিতে চলে আসছে পূজা। তবে ওই প্রাচীন মূর্তি যাতে কোনোভাবেই ভেঙে না পড়ে তার জন্য লোহার শিকল দিয়ে বাঁধা আছেন মা। সেই কারণে শৃঙ্খলিতা কালী নামে ডাকা থাকে দেবীকে। তবে এক্ষেত্রে একটি ভিন্ন মত প্রচলিত আছে। দেবী পদ্মা থেকেই স্বপ্নাদেশে ভেসে এসেছিলেন মা, আবার সেই পদ্মাতেই ফিরে যাচ্ছিলেন। আর তার ফিরে যাওয়া আটকাতেই এই শেখালের ব্যবহার বলে অনেকে মনে করেন। রাজা রামশঙ্কর রাওয়ের উত্তরসূরি যোগীন্দ্র নারায়ণ রায় আনুমানিক 1913 সাল নাগাদ মন্দির সংস্কার ও পুনর্নির্মাণ করেন। এই মন্দির চত্বরের মধ্যেই মহাদেবের পূজার জন্য আলাদা শিবের মন্দিরও নির্মাণ করা হয়।
এই যে এবার চলে এসেছি পাশে অবস্থিত অতি অতি প্রাচীন শিব মন্দির দেখতে। এটি হচ্ছে প্রায় 200 বছর পুরনো শিব মন্দির এবং এর পেছনেই রয়েছে বজরংবলী মন্দির। এগুলোতে আর গেলাম না, কারণ এখানে বন্ধ ছিল। এবার যাব পাশে অবস্থিত লক্ষ্মীনারায়ণ মন্দির। এই যে দেখুন, মন্দিরটাকে নতুন করে সংস্করণ করা হয়েছে। তাহলে এবার ভেতরের দিকে প্রবেশ করলাম। এই যে দেখতে পাচ্ছেন, এখানে নারায়ণের মূর্তি রয়েছে। মন্দিরটা নতুন করে সুন্দর করে গঠন করা হয়েছে। জগন্নাথ ঠাকুর রয়েছে এখানে। এটা হচ্ছে সেই পুরনো গেটটা, যেটা এখন প্রায় ধ্বংসের দিকে। এর পাশেই রয়েছে রানীর অতিথি ভবন, যেটি প্রায় ভগ্নাবশেষে পরিণত হয়েছে। আপনারা এখানে রাজভবনটিও দেখতে পারবেন, কিন্তু সেটা এখন মুক্তি জেলে পরিণত হয়েছে।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকবেন।